এই শনিবার সরারতি উদ্যানে আপনাদের যে মহাসমাবেশ মঞ্চে জামাতের একাধিক নেতাকে আমরা দেখলাম এনসিপির অন্যতম শীর্ষ নেতা আক্তার সাহেবকে দেখলাম গণ অধিকারের নুরুল হক নুর সাহেবকে দেখলাম কিন্তু বিএনপির কেউ সেখানে ছিলেন না বিএনপিকে কি আপনারা দাওয়াত দেন নাই আপনারা বিএনপি বিরোধী একটা বড় জোট করতে চাইছেন এটাই কি আপনাদের উদ্দেশ্য না আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই আচ্ছা যেহেতু বিএনপি পিআর সিস্টেম চায় না ওকে আমাদের মূল বক্তব্য ছিল তিনটা সংস্কার বিচার

আর বাকি যারা বিশ সেরকম করে কেউ একশো সিট কেউ সিট কেউ এরকম করে পাবে আপনি যে একশো পঞ্চাশ বা একশো পঞ্চাশ সিটে জিতবেন পিয়ার পদ্ধতিতে সেইখানে তো আপনি বাছাই করবেন কোন কোন সংসদীয় আসনে আপনার লোক দিবেন তাই তো কিন্তু যদি ধরা যাক ধরা যাক আমাদের বরিশালে

এটা বহুত বড় কথা না প্লিয়ার সিস্টেম নির্বাচনের সংসদ যারা সদস্য হবেন তাদের মূল দায়িত্ব করা আর উন্নয়নের ব্যাপারটা স্থানীয় সরকার থেকে স্থানীয় সরকার কাজ করতেছে কিনা কোন আইনের পদ্ধতিতে দেশ ভালো চলবে জবাবদিহিতামূলক হবে জামায়াতের নেতা ডক্টর শফিকুর রহমানও ঠিক করলেন আমাকে কুমিল্লা দুই আসন থেকে এমপি বানাবেন আমি কিন্তু এলাকায় যাইও নাই ভোটও করি নাই কিছু করি নাই আমার পক্ষে তো এমপি হয়ে যাওয়া সম্ভব তাই না আপনারা যদি পঞ্চাশ ভোট পান আপনাদের যদি একশো পঞ্চাশ জন এইটা কি ঠিক হবে আমি কি একটা ভালো জনপ্রতিনিধি হইতে পারি আপনার সংসদে এত প্রার্থী আপনারা হ্যাঁ হ্যাঁ এখানে কোন এলাকায় নির্ধারণ করা জরুরি না না জরুরি কারণ হচ্ছে যে প্রত্যেকটা মানুষের তখন ভোটিং রাইটটা হয় আমাকে দাউদকান্দি বা মুরাদনগর থেকে নির্বাচিত করবে কিনা আমি ভালো প্রার্থী নাকি এনসিপির উপদেষ্টা মহোদয় আসিফ সাহেব ভালো প্রার্থী নাকি কায়কোবা সাহেব ভালো ওইটা ওই এলাকার মানুষের বলার জন্য যাতে ব্যালটে আমার আদর্শটা থাকে মানুষ জানবে আমি ইসলামী আন্দোলনের লোক ইসলামী আন্দোলনের আদর্শটা মানুষ জানবে আপনার মাধ্যমে আপনি তো সব জায়গায় যেতে পারবেন না আমি আপনার বায়তটা দিয়ে মানুষকে বলবো যে আমি হাত পাখার লোক হাত পাখা হচ্ছে এটার আদর্শ

আমি একটু আমি একটু অল্প একটু বলি আমি বছর তিরিশে ধরে এই মাঠ পর্যায়ে সাংবাদিকতা দেখিত অনেক সময় কি হয় সাহেব জানেন ধরেন আপনার আদর্শ দিয়া আপনি আমাকে হাত পাখা দিলেন মানুষ আমাকে আগ্রহ করে নিল কিন্তু আপনি আমাকে না দিয়া আমার বন্ধুকে দিলেন মানুষ হাত পাখার আদর্শে থাকলেও তাকে নিতে রাজি না তাকে কিন্তু ফেল করায় দেয় এখানে আদর্শ ইম্পর্টেন্ট ব্যক্তিও ইম্পর্টেন্ট সাহেব আপনি শুধু আদর্শ দিয়ে পাঠাইলে কাউকে আপনি নির্বাচিত করে আনতে পারবেন না এখানে দুইটাই গুরুত্বপূর্ণ অবশ্যই অবশ্যই কিন্তু আমি মনে করি ধরে নেন আমরা দশ নির্বাচন অংশগ্রহণ করলাম দশ পার্টির থেকে একজনে ভোট পাইছে দশ হাজার একশো আর নব্বই হাজার মানুষ তার বিরুদ্ধে তার নব্বই হাজার মানুষ কি তার প্রতিনিধিকে মানে সিলেকশন করতে পারছে না গণতন্ত্রের মজাটা তো এইটা গণতন্ত্রে মজাটাইতে হচ্ছে বেশিরভাগ মানুষ যাকে পছন্দ করে সেই হচ্ছে নির্বাচিত করবে মানে শাসন ক্ষমতায় দায়িত্ব পাবে সেটাই তো গণতন্ত্রে 10000 মানুষ আপনি 90000 মানুষ তো আপনার বিরুদ্ধেতে হলো কিভাবে না না মেজরিটি হওয়ার দরকার নাই তো বেশিরভাগ সবচেয়ে বেশি মানুষ যেটা করবে 10000 মানে সেটাই আমরা গণতন্ত্রে আমরা গণতন্ত্রে প্রতিদিন আমরা গণতন্ত্রে সেইটা বাঁধ করতে গণতন্ত্রে অনেকগুলি পাঠ আছে মনে আপনি নিশ্চয়ই জানেন গণতন্ত্রে পদ্ধতি কিন্তু একটা না ওটা দুনিয়ার মধ্যে গণতন্ত্র ভিত্তিক নির্বাচন পদ্ধতি একটা না না আমি জানি একটা না প্রচুর আমি জানি একসঙ্গে মৌলিক গণতন্ত্র ছিল

আহ আমি জানি যে হুজুর আপনি অনেক লজিকাল লোক আপনার সাথে আমি মানে তর্ক করার মানে দৃশ্যতা ক্ষমা করবেন কিন্তু আপনি দেখেন যে এটার মধ্যে অনেকগুলি প্রেক্টিকাল প্রবলেম আছে সেজন্য আমি বলছি আমার কিচ্ছু আসে না আমি খুব ভালো জানি আপনি আমাকে দিবেন না আমার কোনো স্বার্থ নাই না না আমার চেয়ে অনেক যোগ মানে যোগ্য লোক আছে তাদেরই দিয়েন কিন্তু আপনি দেখেন পরীক্ষা করে যে এটার মধ্যে আসলেই ঝামেলা আছে আসলে ঝামেলা একটু কথা বলি পিআর সিস্টেম নির্বাচনের দাবিটা কিন্তু আমরা এই গত আঠাশ তারিখ করি সিস্টেম নির্বাচনের দাবিটা কিন্তু আর দেখেন আপনি এবং আমি যেটা তর্ক করতেছি সিস্টেম নির্বাচনে প্রত্যেকের মত ভিন্ন থাকতেই পারে এটা আমি কোনো আফসেপ্ট না প্রত্যেকের মত ভিন্ন থাকতে পারে মানে মত ভিন্ন থাকার মধ্যে তো মজা কিন্তু আমি একটা কথা মনে করি একশো সত্তরটা দেশের মধ্যে একানব্বইটা দেশে পিআর সিস্টেম নির্বাচন আমি আপনার সাথে একদম একমত কিন্তু আপনি একটু পরীক্ষা করে দেখবেন এই একশো সত্তরটা দেশের মধ্যে যে টা দেশে ইলেকশন হয় সে তারা পিআর বডিটা পার্লামেন্টারি প্রসেসের কিনা তা হয়তো না

কারণ আপনাকে তো সবসময় পাবো না আপনি নিজে আমার বলছেন সেটা একটু পরীক্ষা করে দেখেন আমার আর কোনো আবেদন নাই এটা জাস্ট আমার একটা আবেদন পরীক্ষা আমি ভালো মনে করছি আচ্ছা পরীক্ষা আপনি অলরেডি করে ইউ